একটা যে কোনো সুগন্ধি ফুলকে অভিমন্ত্রিত করে এই মন্ত্রে যাকে একবার শুকিয়ে দেবেন, সে আপনার পিছু পিছু ঘুরবে। তাকে আপনি যা বলবেন সে আপনার তাই করবে। উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। ভিডিওটি শুরু করার আগে বলবো, চলুন একসঙ্গে বলুন জয় গুরু বামদেব, জয় মা তারা। স্কিপ করবেন না, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এত সহজ একটা পদ্ধতি আপনার কাছে মনে হলেও আপনি হয়তো ভাববেন যে একটা ফুলকে মন্ত্র বলে শুকিয়ে দিলেই সে বশীভূত হয়ে যাবে, কিন্তু ব্যাপারটা তেমন নয়। এই মন্ত্র ভালো করে অভিমন্ত্রিত যদি করতে পারেন তবে গিয়ে এই টোটকা আপনার কাজ করবে, এই তান্ত্রিক ক্রিয়াটি আপনার কাজ করবে। নচেত ভাবছেন যে একটা ফুল তুলে নিয়ে আসবো, এরকম মন্ত্র বলে দেবো আর যাকে শুকিয়ে দেবো সেই বশীভূত হয়ে যাবে। বশীকরণ কোনো বাগবাজারের লাড্ডু নয় যে খাইয়ে দিলাম টপাং করে আর বশীকরণ হয়ে গেল। তাহলে এই পৃথিবীতে সবাই সবাইকে বশীকরণ করতে পারত। সিনেমার হিরো হিরোইনদের প্রতি তো সবার তো একটা আকর্ষণ রয়েছে না, অ্যাট্রাক্ট পাওয়ার রয়েছে, তো সবাই সব সিনেমাকে আকর্ষণ করতে পারত বা যাকে খুশি বশীকরণ করে নিজের আন্ডারে নিজের কবলে রাখতে পারত। তবে হ্যাঁ, বশীকরণ 200% নয়, 1000% সত্য। তবে যদি সেটিকে আপনি বিধিসম্মতভাবে করতে পারেন। দেখুন, চলুন ভিডিওতে ফিরে যাই, স্কিপ করবেন না। সমস্যা সব মানুষের জীবনে আছে, সমস্যা যখন আছে সমাধান নিশ্চয়ই হবে। যদি আপনি চান অবশ্যই সমস্যা সমাধান হবে। তাই যদি সমস্যার মধ্যে রয়েছেন আসুন। আগামী 22/8/2024 আমি থাকছি পূর্ব বর্ধমান চেম্বারে, সঙ্গে থাকছে আমার ছেলে জুনিয়র রাজুদা। আগামী 23/8/2024 আমি থাকবো আরামবাগ চেম্বারে, সেখানেও আমার ছেলে আমার সঙ্গে থাকবে। আগামী 24/8/2024 আমি থাকছি কলকাতা সোদপুর চেম্বারে এবং 25/8/2024 থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। আসুন, যদি আপনার সমস্যা একান্ত রয়েছে, তাই সমস্যা সমস্যা করে না বলে বেরিয়ে সমস্যার সমাধান করার চেষ্টা করুন, তবেই আপনি মুক্তি পাবেন। যে কোনো রকম ঋণ, প্রেম, যে কোনো ব্যাপার হোক না কেন। আসুন, চেম্বারের জন্য বুকিং করুন 8372098140 এবং 8391969567। এবং আমার ছেলে অর্থাৎ জুনিয়র রাজুদাকে যদি কেউ যারা দেখাতে চাইছো, তার ফিজ হচ্ছে, কনসালটেশন ফিজ হচ্ছে 500 টাকা, এই চেম্বারে 600 টাকা, চেম্বার কনসালটেশন ফিজ হচ্ছে 600 টাকা জুনিয়র রাজুদা। তার সঙ্গে তুমি দেখা করতে চাইলে অবশ্যই এই নাম্বারটিতে বুকিং করবে। জুনিয়র রাজুদার বুকিং নাম্বার হচ্ছে 7364858280।
যারা চেম্বারে কনসাল্ট করতে আসবেন, আমার কাছে হোক বা জুনিয়র রাজুদার কাছে হোক, তারা অবশ্যই ফ্রিতে একটা সুন্দর কবচ পাচ্ছেন, সর্বসিদ্ধিদাতা কবচ। কনসাল্ট করতে এলে ফ্রিতে পাবেন। চলুন ভিডিওতে ফিরে যাই। আর হ্যাঁ, বুকিং করতে দেরি করবেন না, মনে রাখবেন আমরা কিন্তু 20 জনের বেশি ক্লায়েন্ট দেখি না। এই নাম্বারগুলো সকাল 10টা থেকে রাত 10টা অবধি খোলা থাকে, যে কোনো সময় ফোন করে বুকিং করে রাখুন। বুকিংটি অবশ্যই কনফার্ম করতে ভুলবেন না। যে কোনো পুষ্যা নক্ষত্রে, পুষ্যা নক্ষত্র যেদিন থাকবে সেদিন থেকে শুরু করবেন 108টার একটা মালাকে নিয়ে মন্ত্র জপ করা। প্রতিদিন অন্ততপক্ষে 1008 বার জপ করবেন, অর্থাৎ 10 মালা। লাগাতার 1008 বার করে জপ করা হলে 7 দিন জপটি পুরো করবেন। 7 দিনে যত জপ সংখ্যা হবে সেই জপ সংখ্যাটা হচ্ছে আপনার, পারলে প্রতিদিন 1008-এর জায়গায় একটু বাড়িয়ে রাখবেন, কারণ আপনাকে কিন্তু 10,008 বার জপ করতে হবে। 10,008 বার মন্ত্র পাঠ করা যেদিন আপনার শেষ হবে সেদিনই আপনি লাল ফুল দিয়ে 1008টি ফুলকে সঙ্গে নিয়ে একটা একটা করে ফুল একটা ছোট্ট হোম জেলে আহুতি প্রদান করবেন এই মন্ত্র বলে। কি ওয়েট করছেন তো শুধু মন্ত্রটা শোনার জন্য? শুধু মন্ত্র শুনে কোনো কাজ হবে না, হতে পারে না। জপ এবং হোম ক্রিয়াদি সমাপ্ত হলে যে কোনো রবিবার দিন একটা সুগন্ধি পুষ্প হাতে নিয়ে সেই মন্ত্রটি বলে ফুঁক মেরে যাকে আপনি শুকতে দেবেন সে ফুলটি শোকা মাত্রই আপনার পিছু পিছু ধাবিত হবে। অর্থাৎ আপনি তাকে যা বলবেন সে আপনার সেটাই করতে মঞ্জুর থাকবে। তো চলুন খাতা পেন নিয়ে চট করে বসে পড়ুন, মন্ত্রটি লিখে ফেলুন। মন্ত্রটি হচ্ছে ওম ঐম হ্রিম শ্রীম ক্লিম। মন্ত্রটি লিখুন ওম ঐম হ্রিম শ্রীম ক্লিম কালিকে সর্বান মম বশ্যাং কুরু কুরু সর্বান কামান মে সাধয় সাধয় স্বাহা। বুঝতে পারলেন? চলুন ভালো করে লিখলেন ওম ঐম, অর্থাৎ ঐম, হ্রিম শ্রীম ক্লিম কালিকে সর্বান মম বশ্যাং কুরু কুরু সর্বান কামান মে সাধয় সাধয় স্বাহা। মন্ত্রটি বুঝতে অসুবিধা হলে একটু ভিডিওটি এগু বেজু করে দেখে নেবেন, কিন্তু লিখে নেবেন, কারণ এই মন্ত্রের পাওয়ার আপনি তৈরি করতে পারেন। আপনার কাছে রয়েছে মন্ত্রটাকে আপনি কতভাবে জাগাতে পারবেন সেই শক্তি। করুন, ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আবার বলে দিচ্ছি, আগামী 22/8/2024 আমি থাকবো পূর্ব বর্ধমান চেম্বারে, 23/8/2024 আপনাদের জন্য আরামবাগ চেম্বারে এবং 24/8/2024 কলকাতাবাসীদের জন্য কলকাতা সোদপুর এবং 25/8/2024 থাকছি মেদিনীপুরবাসীদের জন্য পূর্ব মেদিনীপুর চেম্বারে। আমার সঙ্গে থাকছে এই চারটি চেম্বারে আমার ছেলে সূর্যকান্ত মুখার্জি, যার নাম জুনিয়র রাজুদা নামে খ্যাত আপনাদের সামনে। সেও কিন্তু চেম্বারে আছে, তার কনসালটেশন ফিস মাত্র 600 টাকা। আপনারা তার কাছেও বুকিং করতে পারেন, আর আপনারা আমার কাছেও বুকিং করতে পারেন। সমস্যা হোক সে যায় কেন, সমাধান একটাই। আমার বুকিং নাম্বার হচ্ছে 8372098140 এবং 8391969567। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা, আনন্দই কেবল।